আজকের ভিডিওটি একটি নতুন টপিক নিয়ে। এতক্ষণে থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে ভিডিওটি সম্পূর্ণ একটি পিজিআরকে নিয়ে, অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর, যার বাজার চলতি নাম মিরাকুলান। অনেক দিন ধরেই কৃষকের সুপরিচিত নাম এই মিরাকুলান পিজিআরটি। মিরাকুলান কোন সময় ব্যবহার করবেন, কোন সময় ব্যবহার করা উচিত না, মিরাকুলান ব্যবহার করলে গাছের মধ্যে কিভাবে কাজ করে এবং কোন ডোজে মিরাকুলান স্প্রে করতে হবে বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা দেখছেন মাটির কথা ইউটিউব চ্যানেল, আমি অসীম। যারা ফেসবুক থেকে দেখছেন অনুরোধ করব পেজটি ফলো করে রাখার জন্য। চলুন শুরু করা যাক। মিরাকুলান হলো একটি উদ্ভিদ বৃদ্ধি উদ্দীপক, অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর, যাকে সংক্ষেপে আমরা পিজিআর বলে থাকি। এটি মূলত ট্রায়াকন্টানল নামক একটি সক্রিয় উপাদান দিয়ে তৈরি। মিরাকুলান গাছের দেহে প্রধানত ট্রায়াকন্টানল নামক সক্রিয় উপাদানটির মাধ্যমে কাজ করে। ট্রায়াকন্টানল হলো একটি প্রাকৃতিক যৌগ যা গাছের বৃদ্ধি এবং উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি বিভিন্ন উপায়ে গাছের জৈবিক প্রক্রিয়াগুলিকে প্রভাবিত করে। ট্রায়াকন্টানল উদ্ভিদের কোষ বিভাজন এবং কোষের প্রসারকে উৎসাহিত করে। এর ফলে গাছের শেকড়, কাণ্ড এবং পাতার বৃদ্ধি ত্বরান্বিত হয়, গাছ দ্রুত লম্বা হয় এবং ডালপালা ও কুশি বের হয়। মিরাকুলান গাছের ক্লোরোফিলের পরিমাণ বাড়ায়, যা সালোক সংশ্লেষ প্রক্রিয়ার জন্য অপরিহার্য। ক্লোরোফিল বেশি থাকলে গাছ সূর্যালোক থেকে আরও বেশি পরিমাণে শক্তি শোষণ করতে পারে। এর ফলে গাছের সামগ্রিক বৃদ্ধি এবং শক্তি উপাদান বৃদ্ধি পায়। মিরাকুলান গাছের শেকড় ব্যবস্থাকে শক্তিশালী করে এবং শেকড়ের বৃদ্ধি ঘটায়। শক্তিশালী ও বিস্তৃত শেকড় ব্যবস্থা গাছকে মাটি থেকে আরও দক্ষতার সাথে জল ও পুষ্টি উপাদান যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম শোষণ করতে সাহায্য করে। মিরাকুলান গাছের মধ্যে থাকা প্রাকৃতিক হরমোন যেমন অক্সিন, জিব্রালিন, সাইটোকিনিন এবং এনজাইমগুলির কার্যকারিতা বাড়ায়। এই হরমোন এবং এনজাইমগুলি গাছের বৃদ্ধি, ফুল ফোটা, ফল ধরা এবং বিপাকীয় প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
মিরাকুলান গাছের জল শোষণ এবং জল ধারণ ক্ষমতা উন্নত করে, যা গাছ খরা বা প্রতিকূল পরিবেশগত পরিস্থিতিতেও টিকে থাকতে সাহায্য করে। মিরাকুলান ফুলের মুকুল গঠন এবং ফল ধারণ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি গাছের ফুল, ফল এবং পাতাকে অকালে ঝরে যাওয়া থেকে রক্ষা করে, যা ফলন বৃদ্ধিতে সহায়ক হয়। মিরাকুলান গাছকে বিভিন্ন পরিবেশগত চাপ যেমন খরা, অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম মোকাবেলা করতে সাহায্য করে। এটি গাছের অ্যান্টিঅক্সিডেন্ট সিস্টেমকে শক্তিশালী করে, যা চাপজনিত ক্ষতি কমায়। এবারে আলোচনা করব কোন সময় মিরাকুলান স্প্রে করলে ভালো ফলন পাওয়া সম্ভব। মিরাকুলান ব্যবহারের সঠিক সময় হলো গাছের ধরন এবং তার বৃদ্ধির পর্যায়ের উপর নির্ভর করে। তবে কিছু নির্দেশিকা রয়েছে যা মেনে চললে ভালো ফলন পাওয়া যায়। সাধারণত তিনটি গুরুত্বপূর্ণ সময়ে মিরাকুলান ব্যবহার করা যায়। এক নম্বর হচ্ছে চারা রোপণের 3 থেকে 4 সপ্তাহ পর। এই সময় গাছের শেকড় বিস্তার করে এবং প্রাথমিক বৃদ্ধি শুরু করে। মিরাকুলান ব্যবহারে গাছের দ্রুত অঙ্গজ বৃদ্ধি হয়, ডালপালা ও কুশি বের হয়। 2 নম্বর হচ্ছে ফুল আসার আগে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। ফুল ফোটার আগে মিরাকুলান ব্যবহার করলে ফুলের সংখ্যা বাড়ে, ফুলের গুণগত মান ভালো হয় এবং পরাগায়নে ভালো হয়। 3 নম্বর হলো ফল মটর দানার আকৃতি ধারণ করলে বা ফল ধরনের সময়। এই সময় প্রয়োগ করলে ফলের আকার ভালো হয় এবং ফলের গুণগত মান উন্নত হয়। মিরাকুলান স্প্রে করার সঠিক সময় হলো সকালবেলা, অর্থাৎ সূর্য ওঠার পর, তবে কড়া রোদ ওঠার আগে, অথবা শেষ বিকালে সূর্য ডোবার আগে, যখন তাপমাত্রা অনেক কম থাকে। মিরাকুলান সাধারণত প্রতি লিটার জলে 1.5 মিলি হারে মিশিয়ে স্প্রে করা হয়, তবে ফসলের বৃদ্ধির পর্যায় অনুসারে এই মাত্রা পরিবর্তিত হতে পারে। এবার আলোচনা করব কোন সময় মিরাকুলান স্প্রে করা উচিত না। মিরাকুলান একটি কার্যকর উদ্ভিদ বৃদ্ধি উদ্দীপক হলেও কিছু নির্দিষ্ট সময়ে এর প্রয়োগ গাছের ক্ষতিকর হতে পারে বা কাঙ্ক্ষিত ফল নাও হতে পারে। 1 নম্বর হচ্ছে ফুল ফোটা অবস্থায়। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যখন গাছে পুরোপুরি ফুল ফুটে গেছে এবং পরাগায়ন চলছে তখন মিরাকুলান প্রয়োগ করা উচিত না। এর কারণ হলো মিরাকুলান ফুলের মুকুল তৈরি করে এবং ফল ধারণে সাহায্য করে, কিন্তু ফুল ফোটা অবস্থায় প্রয়োগ করলে তা ফুলের নাজুক অংশগুলিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। অনেক ক্ষেত্রে এটি ফুল ঝরে যাবার কারণ হতে পারে, যা সরাসরি ফলনে নেতিবাচক প্রভাব ফেলবে, পরাগায়নে ব্যাঘাত ঘটাতে পারে।
2 নম্বর হচ্ছে তীব্র রোদে বা অত্যাধিক গরমে। দিনের বেলায় যখন কড়া রোদ থাকে এবং তাপমাত্রা অনেক বেশি থাকে তখন মিরাকুলান স্প্রে করা উচিত না। এর কারণ হলো উচ্চ তাপমাত্রায় দ্রবণ দ্রুত বাষ্পীভূত হয়ে যায়, ফলে গাছের পাতা সঠিকভাবে শোষণ করতে পারে না। তীব্র রোদ পাতাগুলিকে পুড়িয়ে দিতে পারে, বিশেষ করে যখন পাতার ওপর রাসায়নিক ফোঁটা থাকে। 3 নম্বর হচ্ছে বৃষ্টির আগে বা বৃষ্টির সময়। যখন বৃষ্টির সম্ভাবনা থাকে বা হালকা বৃষ্টি পড়ছে তখন মিরাকুলান প্রয়োগ করার থেকে বিরত থাকুন। 4 নম্বর হচ্ছে গাছের পাতা ভেজা থাকলে। যদি শিশির বা বৃষ্টির কারণে গাছ ভেজা থাকে তাহলে স্প্রে করবেন না। ভেজা পাতার ওপর স্প্রে করলে দ্রবণ ভালোভাবে পাতার গায়ে আটকাতে পারে না এবং পাতার দ্বারা শোষণও কম হয়। অনেক সময় পাতার ফাঙ্গাস বা অন্যান্য রোগের ঝুঁকি বাড়তে পারে। 5 নম্বর হচ্ছে অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করবেন না। নির্দেশিত মাত্রার চেয়ে বেশি পরিমাণে মিরাকুলান ব্যবহার করলে তা গাছের জন্য ক্ষতিকর হতে পারে। এর ফলে গাছের পাতা পুড়ে যাবার সম্ভাবনা থাকে। তাই নির্দেশিকা অনুযায়ী সঠিক ডোজে প্রয়োগ করুন। 6 নম্বর হচ্ছে সুপ্ত অবস্থায়, অর্থাৎ যেসব গাছ শীতকালে বা বিশেষ কোনো সময়ে সুপ্ত অবস্থায় থাকে তখন মিরাকুলান প্রয়োগ করে কোনো লাভ হয় না, কারণ গাছ তখন সক্রিয়ভাবে বৃদ্ধি পায় না। এই বিষয়গুলিকে মাথায় রাখলে মিরাকুলান প্রয়োগের মাধ্যমে আপনি আপনার ফসলের সর্বোচ্চ উপকারিতা লাভ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করুন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।